আজকে তোমাদের স্বরে অ দিয়ে একটি পাখি সিনারি শেখাবো। তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো, সবার প্রথম খাতার মাঝ বরাবর দিক থেকে আমাদের এইভাবে একটা অ লিখে নিতে হবে। এবার দেখো, এই অটা লেখার পর আমরা ঠিক এর মানে এই যে যে সার্কেল মতন হয়েছে, এই সার্কেলের ঠিক এই মাঝ বরাবর দিক থেকে আমাদের সোজা করে একটা স্লিপিং লাইন টেনে নিতে হবে। এই দাগটা টানার পর নিচে এখান থেকে লেজের অংশটা এরকমভাবে করলাম। এবার দেখো, এই সাইডের থেকে এরকমভাবে এসে মাঝখানে দাগ করে ঠোঁটের অংশটা করছি। চোখের অংশটা করার জন্য এরকম করে সামনে এরকমভাবে করে রাখবো। দেখো পাখির অংশটা আস্তে আস্তে হয়ে আসছে। এবার দেখো ডানার অংশটা করার জন্য এখান থেকে এরকমভাবে চলে যাব উপর পর্যন্ত। এইটুক করে নেওয়ার পর দেখো এই তো অয়ের অংশটা, এর থেকে এইভাবে একটা দাগ টেনে নিচ্ছি, পুরো অয়ের মতন এরকমভাবে করবে। এবার দেখো এখান থেকে কি করে পাটাকে করা হচ্ছে। দেখো এবার এই সাইড থেকে এরকমভাবে করে নেবে, করে নিয়ে পাখির পাটাকে করার জন্য নিচের দিকে এরকমভাবে চলে আসবে। এরকমভাবে চলে আসার পর এরকমভাবে ছোট করে একটু জিগজ্যাগ করে নেবে আর ভিতরের অংশটাকে ইরেজ করে দেবে। এবার দেখো ওপাশ থেকে এই যে অংশটা, এইটাই আমাদের পায়ের অংশ হিসাবে আমরা ধরবো। এবার দেখো এখান থেকে কি করে পায়ের অংশটাকে করছি, এইভাবে পিছনে এইভাবে সামনের দিকে এরকমভাবে করবে, সেমভাবেই করলাম। দেখো এখান থেকে একটা দাগ কেটে গাছের একটা ডাল বুঝে নিচ্ছি, এইভাবে গাছের দাগটা বোঝালাম। আর ঠিক এই সোজাসুজি করে একটা গাছের গুড়ি আমরা এরকমভাবে বুঝিয়ে নিচ্ছি যে গাছের নিচের অংশটা এইভাবে নিচের দিকে এসছে। তাহলে খুব সোজা করে বুঝতে পেরেছো। এইভাবে করে তোমাদের নিচে থেকে একটা ছোট নিচের গাছের ঝোপ নেমেছে সেটা বোঝাতে হবে। এবার দেখো বড় বড় করে এইভাবে করে গাছের পাতা অংশটা বুঝিয়ে নিলাম, আর এই সাইড থেকে পাতার অংশটা আমরা এইভাবে বুঝিয়ে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সহজেই দেখো ড্রয়িংটা হয়ে গেছে। উপরের দিক থেকে কালারটা করতে করতে নামতে হবে, উপর দিক থেকে সবসময় তোমরা কালারটা করবে। দেখো নিচের অংশটা পোর্শন ব্লু কালারটা দিয়ে এইভাবে অ্যাঙ্গেল করে করে কালারটাকে আমি করে নিচ্ছি। দেখো এইভাবে কালারটা করে নেওয়ার পর উপরের দিকটা হালকা করে একটু লাইট তোমরা করে নেবে। এরপর মিডিয়াম গ্রিন কালারটা এর সঙ্গে মিশিয়ে আস্তে আস্তে উপরের দিকে চলে যাবে এবং সেম একই প্রসেসে কিন্তু কালারটাকে নিচের দিকেও আস্তে আস্তে মিশিয়ে নেবে। তোমরা যদি পোর্শন ব্লু কালারের উপর দিয়ে মিডিয়াম গ্রিন কালারটা না করো তাহলে পুরোপুরি কিন্তু নীল কালার বোঝা যাবে। এরকমভাবে করবে, আস্তে আস্তে উপরের দিকে লাইট করবে। তারপর ইয়েলো গ্রিন কালারটা দিয়ে উপরের দিকের থেকে মিশিয়ে মিশিয়ে আস্তে আস্তে নিচের দিকে এরকমভাবে চলে আসবে। এই গাছের পাতাগুলো এখানে এখানে একই প্রসেসে কিন্তু কালারটা করবে, আমি সেই জন্য একটা দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানেও একইভাবে পোর্শন ব্লু কালারটা আমি একটা তাও বুঝিয়ে দিচ্ছি, দেখো উপর নিচ করে বুঝিয়ে দিচ্ছি। ধরো ওই এইটা তো নিচের দিকে, এটা এর উপরের দিকের থেকে পোর্শন ব্লু কালারটা আস্তে আস্তে নিচের দিকে হালকা, মিডিয়াম গ্রিন কালারটা একদম পোর্শন ব্লু কালার সঙ্গে মিশিয়ে এরকমভাবে হাতের প্রেশারটা কমিয়ে নেবে। ইয়েলো গ্রিন কালারটা এর সঙ্গে সার্কেল করে মিশিয়ে মিশিয়ে আমি কালারটাকে সম্পূর্ণ জায়গায় কালারটা করছি। তোমরা এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সার্কেল করে করে মেশাবে, তাহলে কিন্তু কালারটা যথেষ্ট ভালোভাবে তোমরা বোঝাতে পারবে, ঠিক আছে। আকাশের কালারটাকে করার জন্য স্কাই ব্লু কালারটাকে এইভাবে আগে গাছের পাতার উপর দিক থেকে এরকমভাবে করে নেবে। আস্তে আস্তে নিচের দিকে হাতের প্রেশারটাকে কমাতে কমাতে চলে আসবে, বেশি একটা নিচ পর্যন্ত আসতে হবে না, নিচের দিকে এরকমভাবে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে করতে করতে লাইট করে নেবে। শেষে হোয়াইট কালারটা স্কাই ব্লু কালারের সঙ্গে নিচ থেকে একটু মিশিয়ে উপর পর্যন্ত পুরোপুরি যাওয়ার প্রয়োজন নেই, তাহলে পুরোটাই লাইট লাইট এরকম মনে হবে, এই জন্য নিচ থেকে একটুখানি এরকমভাবে করে রাখবে। গাছের ডালে ব্ল্যাক কালারটাকে এইভাবে এক সাইড থেকে একটু প্রেশার দিয়ে লাইট করে নিচ্ছি। এরকমভাবে তোমরা ব্ল্যাক কালারটা অবশ্যই ইউজ করবে, কিন্তু বেশি একটা প্রেশার দিয়ে রংটা করবে না। এরপর ব্রাউন সেনা কালারটা দিয়ে ব্ল্যাক কালার সঙ্গে মিশিয়ে আস্তে আস্তে অপর দিকে একটু বাড়িয়ে নেবে আর হাতের প্রেশারটাকে আস্তে আস্তে কমিয়ে নেবে। এরপর ইয়েলো অকার কালারটাকে তোমরা এই ব্রাউন সেনার সঙ্গে মিশিয়ে অপর দিকে যাবে, কিন্তু পুরোপুরি জায়গাটা কালারটা করবে না, এক সাইডটা পুরোপুরি, এক কর্নারটা একটু যেন হালকা করে একটু সাদা সাদা বোঝা যায়, এরকম তোমরা করে পুরোটা কালারটা করবে। কালারটা তোমরা করবে, দেখো এই নিচ সাইডটা একটু ডার্ক হবে, এভাবে নিচের সাইডটা ডার্ক হয়ে আসছে, তোমরা সেম প্রসেসেই করে নিও। ব্রাউন সেনা কালারটা আস্তে আস্তে উপরের দিকে এরকমভাবে আসবে। আমি সমস্ত জায়গার প্রসেসটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোথাও রং করতে অসুবিধা না হয়। দেখো এইভাবে আস্তে আস্তে রংটা করে উপরের দিকে লাইট, উপর দিকটা আমি বলেছিলাম সাদা রাখবে, সেরকম হিসাবে কালারটাকে কিন্তু সাদা রেখে দিয়ে দেখো গাছের কালারটা হয়ে গেছে, আকাশের কালারটা। পাখির কালারটা করার জন্য তোমরা ক্রোম ইয়েলো ডার্ক কালারটাকে দিয়ে এই পাখির মাথার এই অংশ থেকে পুরো জায়গাটা কালারটাকে আগে করে নিও। প্রথমে এইভাবে করতে করতে আস্তে আস্তে পিছনের দিকে যত যাবে হাতের প্রেশারটাকে আস্তে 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 লাইট করে নিও। ভার্মিলিয়ন কালারটাকে দিয়ে ডানার অংশটাকে করবে। ডানার অংশটা করতে করতে যত নিচের দিকে আসবে হাতের প্রেশারটাকে আস্তে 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 একটু হালকা রাখবে। তাহলে বোঝা গেল। এই অংশটা করে নেওয়ার পর মেরুন কালারটা দিয়ে লেজটাকে ভিতরের সাইডটা একটু ডার্ক করে অপর দিকে লেজের শেষ প্রান্তর দিকটা আস্তে আস্তে একটু জায়গাটা হালকা আমি রেখেছি। তোমরা এক্ষেত্রে নিজেদের পছন্দ মতো কালারটাকে তোমরা করে নিতে পারো। দেখো সবার শেষে রেড কালারটাকে আস্তে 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 এইভাবে চারিদিকটা একটুখানি ঘুরিয়ে নেবে, এভাবে চারিদিকটা একটু ঘুরিয়ে কালারটাকে করবে। পোর্শন ব্লু কালারটা ঠোঁটে এক সাইড দিয়ে করতে করতে হালকা, আবার ঠোঁটে এক সাইড দিয়ে করতে করতে হালকা, আর পাটাকেও পোর্শন ব্লু কালারটা দিয়ে তোমরা একটু কালারফুল করবে। চোখের ভিতরে ব্ল্যাক কালারটাকে দিয়ে আস্তে আস্তে কালারটাকে টেনে নিও। আশা করি বুঝতে পেরেছো সমস্ত জায়গায় কালারটা এরকমভাবে করে নেবে। আমি দেখো সমস্ত কালারগুলো তোমাদের করে দেখাচ্ছি।